তাই আবার আমি ধরটা বন্ধ করে দরজা বন্ধ করে দিই।
গুড মর্নিং। বাবা, সব সময় খেলু করলে হবে না, মাঝে মাঝে একটু লেখাপড়াও করতে হয়।
আর ধরটা বন্ধ করে দেবো তো। এবার দরজা বন্ধ। এই ধরটা একটু ঘুরে দেখি। আরে
ভেতরে ভেতরে পড়ে গেলে আর বার করতে পারবি না।
আরে আমি তো রান্না করছি বাবা, তো একটা ব্যান্ডের বাবা।
আচ্ছা, একটু অ লিখে নাও, অ লিখে নাও, সোজা করো। আচ্ছা ঠিক আছে, একটু অ লিখে নাও, একটু অ লিখে নাও। অয়ে অজগর বলো।
বকো না, তোমাকে মা পড়িয়ে যাবে, তুমি আমাকে বকে দেবে।
আচ্ছা, মা পড়িয়ে দেবে।
হ্যাঁ
এইটা কি বাবা?
তুই তুই বেশি কথা বলো আমাকে মাথা খারাপ করি,
আমি, আচ্ছা, আমি বেশি কথা বলে তোমার মাথা খারাপ করে দিচ্ছি।
মাথা খারাপ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এই নে খেলা কর, এই নে তুই তুই কর, আমি এখন দিচ্ছি।
তুমি হাতের লেখা করে নাও। আচ্ছা ঠিক আছে, আমি পড়ছি, ঠিক আছে, ঠিক আছে।
বল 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 বল।
অ সে আনার, আ সে আম, ছোটি সে ইমলি, বড়ি সে, বড়ি সে এটা কি বা?
আমি এখন পড়ছি, তুই বল না, মানে কি মাথা খারাপ করে দিয়েছে। হ্যাঁ তো ও ডিম আছে, হ্যাঁ তোমার মাথায় ডিম আছে তার।
আচ্ছা, আমার মাথায় ডিম আছে। আচ্ছা, অমন করে না দীপা, আমি কত সুন্দর লিখে দিলাম, দীপা কি করছে দেখো। ছি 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 ছি।
এই তো হয়ে গেছে, একটা দই নিয়েছি, এইটা আমি মুছে দেবো।
ছোট সে আউল, না কি সব লেখা আছে, আমি তো কিছু পড়তে পারছি না, আমি তো জানি না, আমায় একটু পড়িয়ে দাও না দীপা, আমি তো পড়তে পারি না,
তুমি বুই ধর, বুই কর।
আমি পারি না। আমব্রেলা, আমব্রেলা মানে কি?
হ্যাঁ হ্যাঁ আমি তো এখন মুখ দাদা
বলবি না তো আমব্রেলা মানে? ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে কি?
বাবা দই দেখো না, দই কত দই, দেখো কত দই। এই হয়ে গেছে।
আবার নতুন করে লেখো।
না না কই
অয়ে অজগর আসছে, তাহলে অ লেখো, ভালো করে লেখো, অমন করে অ লেখে?
দাঁড়াও না,
আমি কেমন করে লিখে দিয়েছিলাম।
ওটা কি? ওটা কার প্যাটু? তোর প্যাটু তো?
হ্যাঁ
তুই প্যাটু দিয়ে সিলেট মুছছিস, লোকে কি বলবে? না বদমাইশ, রাখ।
আমি আমি এটা তো প্যান নয়, এটা তো মোটার।
আচ্ছা ওটা প্যান না, ওটা মোছা দীপার। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা দীপার প্যান।
এইটা আমার প্যান, এটা ভালোই যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, নাও নাও।
এইটা বলতে এই প্যান্ট, এই প্যান্টটা ভালো
আচ্ছা ঠিক আছে মা, মা নাও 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 মা, সরি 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 সরি, নাও লেখো, ভালো করে লেখো।
ভালো। আচ্ছা আমি ভালোবাসা লিখবো। দেখো না বাবা, তোমাদের না ভালোবাসা লিখি।
আমার জন্য তুমি ভালোবাসা লিখেছো, আচ্ছা খুব সুন্দর হয়েছে, না লেখো।
মায়ের ভালোবাসাটা,
আচ্ছা মায়ের ভালোবাসা লিখবে?
এবার মায়ের ভালোবাসা দেখি।
আচ্ছা মায়ের ভালোবাসা আন্ডা, সিপাহী কা ডান্ডা।
এবার দীপা, দীপা
আচ্ছা দীপার ভালোবাসা রসগোল্লা। বাহ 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 বাহ, খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর।
সুন্দর।
হ্যাঁ দারুণ হচ্ছে, দারুণ।
মায়ের জন্য, বাবার জন্য,
হুম আচ্ছা
এইটা আমার জন্য।
ঠিক আছে, ওকে ওকে ওকে।
ওকে নাও, আই ভালো করে কপি মুছে দিই, ভালো করে কপি বাবা মুছে দিই। নোংরা তাতে প্যান নয় বাবা, তাতে মোটা জায়গা। এই প্যান আমার কাছে
হুম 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 হুম।
না।